কেন্দ্র ও রাজ্য দুই মন্ত্রীর সম্মুখ সমরে উত্তপ্ত দিনহাটা, আহত এক পুলিশ অফিসার সহ বেশ কয়েকজন। ওই ঘটনার প্রতিবাদে দিনহাটা শহরে বন্ধের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। দেখুন সেই চিত্র।
ওইখানে গৌরীশঙ্কর মাহেশ্বরী আমাদের গৌরীশঙ্কর মাহেশ্বরী আমাদের চেয়ারম্যান, ওনার বাড়িতে উদয়ন গুহর জন্মদিন হচ্ছিল।
কি হয়েছিল কি হয়েছিল
হঠাৎ করে ও ঋষি প্রামাণিক কোনো প্রোগ্রাম সেরে আসার পথে ওর গাড়ির থেকে সমস্ত সেন্ট্রাল বাহিনীর লোকেরা নেমে পুলিশ থেকে শুরু করে আমাদের যত কর্মী সবাইকে বেধড়ক মেরেছে এবং সবাই রক্তাক্ত অবস্থায় হাসপাতালেই রয়েছে।
কতজন ইনজিওর্ড হতে পারে?
এখনো পর্যন্ত দশ থেকে পনেরো জন অলরেডি হাসপাতালে।
একজনের মাথা ফেটেছে, সে কি আমি?
মাথা ফেটেছে এবং আমাদের পুলিশ অফিসারকেও মেরেছে।
কেন্দ্রীয় বাহিনীর মানে কেন্দ্রীয় মন্ত্রীর সাথে থাকা তার যে সিকিউরিটির নাম করে কেন্দ্রীয় বাহিনীর অত্যাচার সাধারণ মানুষের ওপর, সাধারণ মানুষের উপর লাঠি চালানো বিনা কারণে, তার প্রতিবাদে আগামীকাল এবং ওই কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীর এই প্ররোচনামূলক আচরণ এবং বাহিনীকে লেলিয়ে দেওয়া সাধারণ মানুষের উপর, তৃণমূল কর্মীদের ওপর, তার প্রতিবাদে আগামীকাল দিনহাটা মহকুমাতে চব্বিশ ঘন্টার বন্ধ রাখা হয়েছে। আগামীকাল সকাল ছটার থেকে পরের দিন সকাল ছটা পর্যন্ত দিনহাটা মহকুমায় বন্ধ পালিত হবে।
বেশ কয়েকজন তৃণমূল কর্মীকে মারধর করা হয়েছে, কি বলবেন?
তীর ছোড়া হয়েছে, প্রফেশনাল ক্রিমিনালরা তীর ছুড়েছে এবং আমাদের দলের কর্মী একজন গুরুতর আহত, তার মাথায় চারটা স্টিচ পড়েছে, তার অবস্থা খুব আশঙ্কাজনক। এটা আমরা এটা বেশ কিছুদিন থেকেই এই হ্যাবিটটা শুরু হয়েছে, গত প্রায় এক মাস যাবৎ বিভিন্ন জায়গা থেকে কালেক্টেড হুলিগানসদের গাড়ি করে নিয়ে গিয়ে বিভিন্ন বা গ্রামীণ বন্দর এলাকাগুলোতে তাদেরকে গাড়ি থেকে নামিয়ে মিছিল করছেন এমপি সাহেব, ওখান থেকে হুঙ্কার দিচ্ছেন, হ্যাঁ, ঘর থেকে বেরোতে দেবো না, পিটিয়ে চাম তুলে দেবো, ঘর জ্বালিয়ে দেবো, বাড়ি পুড়িয়ে দেবো, সব জায়গায় এই সমস্ত বক্তৃতা করছিলেন এবং সেগুলো আমাদের কাছে সব রেকর্ড আছে ওনার লাস্ট বক্তব্যগুলো। এবং সেটা এখানে আজকে রাতে যেটা করলেন dinhata শহরের উপরে গাড়ি থেকে নেমে সব হুলিগানসরা, আমাদের মন্ত্রী একজন প্রবীণ মানুষ, সত্তর ঊর্ধ্ব, তার উপরে অ্যাটাক করতে আসা, তেড়ে আসা, এর এই ঘটনা উনি পাঁচ বছর আগেও করেছিলেন। তখন আমাদের জেলার সভাপতি ছিলেন রবীন্দ্রনাথ ঘোষ, তাকে অন ক্যামেরা একটা মিডিয়ার ইন্টারভিউতে তাকে এরকম মারতে উদ্ধত হয়েছিলেন। যাই হোক, এই ঘটনাটা তিনি ভোলেননি, একইভাবে চলছেন। coochbehar এর মানুষ এটা আর স্পেয়ার করবে না, এটা আমাদের বিশ্বাস।
এদিকে ইলেকশন কমিশনকে জানাবেন?
ইলেকশন কমিশনকে কমপ্লেন করা হচ্ছে, আমাদের ডিস্ট্রিক্ট লেভেল থেকেও করা হচ্ছে, স্টেট লেভেল থেকেও করা হবে। এবং আমরা চাই যে গভর্নর মহাশয়, মাননীয় রাজ্যপাল, উনি সব বিষয়েই নজর রাখছেন দেখছি, এই বিষয়টা উনি নজর দিন। কেন্দ্রের একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তার গাড়িতে এই কাটা পাথর, তার গাড়িতে তীর, এই সমস্ত নিয়ে কারা থাকে? তার সিকিউরিটিরা তো থাকে না নিশ্চয়ই। এই সমস্ত আনঅথরাইজড ওয়েপন্স নিয়ে কারা তার কনভয়ে যাচ্ছে? যাদের জেড প্লাস সিকিউরিটি, তার কনভয়ে এরা কারা? এটা তো দেখা দরকার আছে। এবং নির্বাচন কমিশনের কাছে আমাদের অনুরোধ, coochbehar এ আমরা শান্তিপূর্ণভাবে মানুষ ভোট দিতে চায়, আমরা যাতে শান্তিপূর্ণভাবে নির্বাচনটা করতে পারি, মানুষের প্রকৃত রায় উঠে আসুক। যদি এই ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটিস চলতে থাকে, মানুষের প্রকৃত রায় উঠে আসবে না।
আজকের এই গন্ডগোল কেন্দ্রীয় বাহিনীর সহায়তায় bjp প্রার্থী নিশীথ প্রামাণিক এলাকায় সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে এবং কেন্দ্রীয় বাহিনী তার এই কাজে সহায়তা করছে। ওরা গাড়ির মধ্যে, কনভয়ের মধ্যে তীর ধনুক নিয়ে তারা ভোট প্রচারে যায়। এটা অবাক কাণ্ড। এটা কোথায় আমরা আসছি, কোন চম্বলের ডাকাতের জায়গায় আমরা আসছি যে জায়গায় তীর ধনুক নিয়ে তাকে প্রচারে যেতে হবে? জনগণের উপর তার আত্মবিশ্বাস নেই। আমরা ধিক্কার জানাই এই নোংরামোকে।
নির্বাচন কমিশনকে কি জানাবেন এই বিষয়টা?
অবশ্যই জানাবো। আমরা এখন থানায় যাচ্ছি, আমরা জানাবো, নির্বাচন কমিশনকেও জানাবো, সব সবখানে জানাবো। আমাদের কাছে সমস্ত ই আছে, তীরগুলো আছে, আমাদের যারা তীর নিয়ে আসছে, তীর মেরেছে, সব ভিডিও ফুটেজ আছে। আমরা নির্বাচন কমিশনের কাছে কমপ্লেন করব।